আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কুরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং আমাদের এই পর্বগুলো দেখছেন। আমরা আজও সূরা আলে ইমরান থেকে তাফসির করব ইনশাআল্লাহ। সূরা আলে ইমরান একটি মাদানী সূরা। আজকের আয়াত হলো ৪৫ এবং ৪৬। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين। আমরা প্রথমেই এই আয়াত দুটোর শব্দার্থ এবং তারপর সরল অর্থানুবাদ, সংক্ষিপ্ত তাফসির সহ শিক্ষাগুলো আপনাদের সামনে উল্লেখ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয স্মরণ করো যখন, ক্বালাতিল মালাইকাতু, ক্বালাত বললেন, আল মালাইকাতু ফেরেশতাগণ, ইয়া মারইয়ামু হে মারিয়াম, ইন্না নিশ্চয়ই আল্লাহ আল্লাহ, ইউবাশশিরুকে তোমাকে সুসংবাদ দিচ্ছেন, বিকালিমাতিন মিনহু, বিকালিমাতিন বাণী দ্বারা, একটি বাণী দ্বারা, মিনহু তার পক্ষ থেকে, ইসমুহু এবং এই কালিমার নাম হলো আল মাসিহু, আল মাসিহ ঈসা ইবনু মারিয়াম, মারিয়াম পুত্র ঈসা, ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ওয়াজিহান সম্মানিত, মর্যাদা সম্পন্ন, ফিদ দুনিয়া দুনিয়ায়, ওয়াল আখিরাতি এবং আখিরাতি, ওয়ামিনাল মুকাররাবিন এবং নৈকট্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত, ওয়ুকাল্লিমু এবং তিনি কথা বলবেন, আন্নাসা মানুষের সাথে, ফিল মাহদে দোলনায়, ওয়া কাহলান এবং পরিণত বয়সে, ওয়ামিনাস সালেহিন এবং পুণ্যবানদের অন্তর্ভুক্ত। আমরা শব্দার্থের পর সরল অর্থানুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন ফেরেশতাগণ বললেন, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে তার পক্ষ থেকে একটি কালিমার সুসংবাদ প্রদান করছেন। তার নাম হবে আল মাসিহ ঈসা ইবনু মারিয়াম, তিনি দুনিয়া ও আখিরাতে সম্মানিত হবেন এবং আল্লাহর নৈকট্যপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন এবং তিনি মানুষের সাথে দোলনায় কথা বলবেন ও পরিণত বয়সেও কথা বলবেন এবং তিনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। এই দুটো আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়াম পুত্র ঈসাকে নিয়ে বক্তব্য পেশ করেছেন। ঈসা ইবনু মারিয়াম, তার লকব হল আল মাসিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়ামকে এখানে সুসংবাদ দিচ্ছেন যে তার একটি সন্তান হবে, পুত্র হবে, তার নাম হবে আল মাসিহ ঈসা ইবনু মারিয়াম। আমরা আগের আয়াতগুলোর সাথে এর যে মুনাসাবাত এবং প্রাসঙ্গিকতা সেটা দেখছি যে অত্যন্ত চমৎকারভাবে সেটি এখানে রক্ষিত হয়েছে। আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়ামের বিষয়টিকে তুলে এনেছেন, আর এখানে তিনি মারিয়ামকে একটা পুত্রের সুসংবাদ দিচ্ছেন এবং এর ধারাবাহিকতা পরবর্তী আলোচনাও হয়েছে। তো আমরা এখানে সংক্ষিপ্ত যে তাফসির সেখানে কিছু অতিরিক্ত কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এখানে যখন ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে মারিয়ামের কাছে আসলেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দিলেন, যেটি অন্যান্য আয়াতগুলো থেকে আমরা জানতে পারি, তারপরে তাকে বললেন ইন্নাল্লাহা ইউবাশশিরুকে বিকালিমাতিন মিনহু, আল্লাহ আপনাকে তার পক্ষ থেকে একটা কালিমার সুসংবাদ দিচ্ছেন। কালিমাহ তা হলো রূহ, আর রূহ হলো ঈসা ইবনু মারিয়াম, ঈসা আলাইহিস সালাম, যাকে লকব হিসাবে আল মাসিহ উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামকরণ করেছেন। তো এখানে কালিমা বলতে আসলে শব্দ বোঝানোর উদ্দেশ্য নয়, যেহেতু আল্লাহর কালিমা দিয়েই তাকে সৃষ্টি করা হয়েছে, সেটা কোন ফায়াকুন, কোন হচ্ছে আল্লাহর কালিমা। তিনি কোন বলার মধ্য দিয়ে তিনি সকল কিছুকে সৃষ্টি করেন, মানুষকে সৃষ্টি করেন, ঈসাকেও আদমকে, সব কিছুকে তিনি সৃষ্টি করেছেন। ফলে এই যে আল্লাহ কালিমা বললেন, এটা হয়তো অনেকের কাছেই একটা জিজ্ঞাসা থাকতে পারে যে আল মাসিহ ঈসা ইবনু মারিয়ামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালিমা কেন বললেন? আমরা কিছু আয়াত আপনাদের সামনে পেশ করছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে ঈসা আলাইহিস সালামকে এবং তার পূর্বে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন সেটা উঠে আসবে। সূরা আল ইমরানের ৫৯ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না মাথালা ঈসা ইনদাল্লাহি কামাথালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। নিশ্চয়ই আল্লাহর কাছে ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত হলো আদম আলাইহিস সালামের মতো। আদম আলাইহিস সালামকে তিনি মাটি থেকে সৃষ্টি করেছেন, এরপর বললেন কুন ফায়াকুন। তাহলে তার যে কাউল কুন, এটি দিয়ে তিনি সৃষ্টি করেছেন। আসলে তো আল্লাহ সৃষ্টির জন্য মাটিও লাগে না। আমরা দেখি যে আদম আলাইহিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা এবং মা ছাড়া সৃষ্টি করেছেন, আর ঈসা আলাইহিস সালামকে মায়ের গর্ভে সৃষ্টি করেছেন কিন্তু বাবা ছাড়া, এবং সেটা হলো একটা রূহ ফুঁকে দেওয়া হয়েছিল। রূহ ফুঁকা ছাড়াও আল্লাহ সেটা করতে পারতেন। এটা আল্লাহর সিস্টেম, আল্লাহ যা ইচ্ছাই করেন তাকে সে প্রশ্ন করা যাবে না, যেহেতু আল্লাহ স্রষ্টা, তিনি রব, তিনি ইলাহ। ফলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালিমা শব্দটা ব্যবহার করেছেন বেকালিমাতিন মিনহু, আল্লাহর পক্ষ থেকে একটি কালিমা দিয়ে। এই কালিমাটা হলো কুন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালিমার ব্যাখ্যাটা দিলেন। এই কালিমাটা কে? এই কালিমাটা হলো আল মাসিহ ঈসা ইবনু মারিয়াম। আল মাসিহ তার নাম, কারণ তিনি মানুষকে স্পর্শ করে তাকে আরোগ্য দান করতে পারতেন বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতিক্রমে, আল্লাহর হুকুমে। তিনি অন্ধকে হাত দিয়ে স্পর্শ করলে সে চক্ষুষ্মান হয়ে যেত, কুষ্ঠ রোগীকে তিনি ভালো করে দিতে পারতেন। ফলে এই যে তাকে মর্যাদা দেওয়া হলো সেটার ম্যাক্সিমাম ছিল হাত দিয়ে স্পর্শ করা, ফলে তিনি আল মাসিহ হয়ে গেলেন। আর এখানে আমরা লক্ষ্য করছি ঈসা ইবনু মারিয়াম বলা হচ্ছে, মারিয়াম পুত্র ঈসা, কারণ মারিয়াম হচ্ছে তার মা, আর যেহেতু তার বাবা ছিল না এই জন্য কোনো পুরুষের দিকে তাকে নিসবত করা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে ঈসা আলাইহিস সালামকে মায়ের দিকে নিসবত করে তাকে কিন্তু সম্মানিত করেছেন। এই নিসবতটা কিন্তু মানুষ করেনি, এই নিসবত করেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং তিনি এটাও বললেন যে এই যে সন্তান হবে এটা বিশারাত, এটা সুসংবাদ। কিন্তু পৃথিবীর আলোকে অনেকেই হয়তো এটাকে সুসংবাদ মনে করবে না, কারণ তার পেছনে অন্য হয়তো অনৈতিক কিছু থাকে। আর এখানে মারিয়াম যেহেতু একজন বিদুষী মহিয়সী নারী, যাকে আল্লাহ তাআলা নিজেই সার্টিফাই করেছেন, ফলে তার সন্তান হওয়াটা যে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল এক সন্তান, যে হবে নবী এবং রাসূল, এটা একটা সুসংবাদ, সেটি কিন্তু এই আয়াতে স্পষ্ট। সুতরাং আমরা এই যে পড়তে গিয়ে আমাদের কিন্তু এই ছোট ছোট সূক্ষ্ম বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ঈসা আলাইহিস সালামকে আরেকটা সুন্দর সার্টিফিকেট দিলেন। কি দিলেন সেটা? তিনি বললেন ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতেও তিনি সম্মানিত, আখিরাতেও তিনি সম্মানিত, কারণ তিনি নবী এবং রাসূল। এবং এরপরে আরেকটা কথা বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমিনাল মুকাররাবিন, এবং তিনি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত। ফলে কতগুলো সার্টিফিকেট এই ৪৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করলেন ঈসা আলাইহিস সালামের পক্ষে। এবং এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে আরও কিছু উল্লেখ করলেন, ঈসা আলাইহিস সালামের আরও কিছু মুজিজা এখানে উপস্থাপন করা হলো। আল্লাহ কি বললেন? ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি, এবং তিনি মানুষের সাথে দোলনায় থাকা অবস্থায় কথা বলবেন, দোলনায়, এবং সেটা বলেছেন।
এটা আমরা অন্য আরেকটা আয়াতে দেখি, সে আলোচনাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। আমরা পুরো ঘটনাটা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামের ২৮, ২৯, ৩০ নম্বর আয়াতগুলোতে উল্লেখ করেছেন। এলাকাবাসী এবং মারিয়াম সবার মধ্যে যে কথোপকথনটা হয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা খুবই স্পষ্ট করে এখানে উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া উখতা হারুনা মা কানা আবুকা ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকা বাগিয়া। এবং তারপরে কি বললেন, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানি আল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। খুব চমৎকার ঘটনাটা, যেমন শুনতেও ভালো লাগে, আয়াতগুলো অত্যন্ত শ্রুতিমধুর, অর্থটা তো আরও চমৎকার। এখানে লোকজন মারিয়ামকে বলছে, ইয়া উখতা হারুনা, হে হারুনের বোন, তোমার বাবা তো ইমরা সাউইন, খারাপ লোক ছিল না, ওয়ামা কানাত উম্মুকে বাগিয়া, এবং তোমার মা তিনি তো খারাপ রমণী ছিলেন না। তখন তিনি ফাআশারাত ইলাইহি, সন্তানের দিকে ইঙ্গিত করলেন, কথা বললেন না, কারণ তিনি বলেছিলেন ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, যে আজকে আমি আল্লাহর জন্য মানত করেছি, চুপ থাকবো এবং আমি কোনো মানুষের সাথে কথা বলবো না। ফলে তিনি কথা না বলে ইশারা করলেন। তখন তারা বলল, ক্বালু কাইফা নুকাল্লিমু, আমরা কিভাবে কথা বলবো, মান কানা ফিল মাহদি সাবিয়া, যে এখনও দোলনার মধ্যে একটা শিশু। তখন সে শিশু কথা বলে উঠল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, তিনি বললেন, অর্থাৎ ঈসা বললেন, এই শিশু অবস্থায় বললেন, ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দেবেন, ওয়া জাআলানি নাবিয়্যা, তিনি আমাকে নবী করেছেন। সুবহানাল্লাহ। এই চমৎকার ঘটনাটা আমরা সূরা মারিয়ামের মধ্যে পাই, যেটি এই আয়াতগুলোর আলোচনার পরিপূরক। এবং এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাটাই বললেন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহাদ, তিনি মাহাদের মধ্যে দোলনায় থাকা অবস্থায় মানুষের সাথে কথা বলবেন, ওয়াকাহলা, এবং তিনি পরিণত বয়সেও কথা বলবেন, কারণ পরিণত বয়সে তিনি আল্লাহর কাছ থেকে ওহী প্রাপ্ত হলেন, ইনজিল প্রাপ্ত হলেন, সেটা মানুষের কাছে পৌঁছে দিলেন। ফলে পরিণত বয়সেও তিনি তার রিসালাতের বাণী মানুষকে পৌঁছিয়েছেন। ওয়া মিনাস সালেহিন, এবং তিনি পুণ্যবানদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এই সবগুলোই হচ্ছে তার পক্ষে সার্টিফিকেট। প্রিয় দর্শক, ঈসা আলাইহিস সালামকে নিয়ে মুসলিমদের মধ্যে কোনো সমস্যা নেই। আমরা তাকে নবী হিসাবে মানি, আমরা তাকে রাসূল হিসাবে মানি, তার উপর ইনজিল নাযিল হয়েছে, এই ঈমানটাও আমরা রাখি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে শেষ নবী হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন আসার পরে ইনজিলের আর কোনো কার্যকারিতা নাই। ফলে এই যে দুটো আয়াতের মধ্যে আমরা এতগুলো ইনফরমেশন পেলাম এবং তার পরিপূরক আরও অন্যান্য আয়াতের বক্তব্য পেলাম, এগুলোর মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে।
প্রিয় দর্শক, আমরা সেই শিক্ষাগুলো আপনাদের সামনে খুবই সংক্ষেপে তুলে ধরছি। প্রথম শিক্ষাটা হচ্ছে মারিয়ামের সাথে ফেরেশতাদের কথোপকথন হয়েছিল, কারণ তারা বলেছিলেন ইয়া মারিয়ামু ইন্নাল্লাহা ইউবাশশিরুক। দ্বিতীয় শিক্ষাটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্মের যে সুসংবাদ, এটা ছিল সম্মানের, মারিয়ামের জন্য এটা ছিল সম্মানের বার্তা। তৃতীয় শিক্ষা হলো ঈসা আলাইহিস সালামের সৃষ্টি ছিল আল্লাহর কালিমা কোন শব্দ দ্বারা। চতুর্থ শিক্ষা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা ইবনু মারিয়াম তিনি নিজেই নামকরণ করেছেন। এবং পঞ্চম শিক্ষা হলো তার লকব হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল মাসিহ শব্দটাকে ঈসা আলাইহিস সালামের জন্য চয়ন করেছেন। প্রিয় দর্শক, অনেকগুলো শিক্ষা কিন্তু আমরা আজকের এই দুটো আয়াতে পেলাম। এ থেকে আমরা আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করতে পারি। ইতিহাস জানা, আল্লাহর প্রিয় বান্দাদেরকে জানা, এটা আমাদের অন্যতম একটি কর্তব্য এবং আমাদের ইলমের মধ্যে এটা অন্যতম একটা সংযোজন। ফলে ঈসা আলাইহিস সালামের কাহিনীর পুরোটাই আমাদের মুসলিম উম্মার সবার জন্য একটা চমৎকার শিক্ষা। আসুন সেই শিক্ষার আলোকে আমরা নিজেদেরকে আলোকিত করি এবং আল্লাহর ভালো বান্দা হয়ে যাই। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজ এ পর্যন্তই। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.